আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকলেই পড়ি রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
আজকে আমরা শিখব হরকত কাকে বলে, তানভীন কাকে বলে, জজম কাকে বলে, তাশদীদ কাকে বলে। এই কয়েকটা জিনিস শিখব। হরকতে আকার উকার শিকার এই কাজ করে, তানবিনে ওই রকমই ডবল, জজম একটার সাথে আর একটা কীভাবে লাগবো, তাশদীদ একটা অক্ষর দুইবার কীভাবে উচ্চারণ হবে, এই নিয়মগুলোই এগুলো এই চিহ্নর মাধ্যমে শিখতে হবে। তাহলে আমরা করি, উপরে কোনাকুনি একটির নাম জবর,
উপরে কোনাকুনি একটির নাম জবর,
নিচে কোনাকুনি একটির নাম জের,
নিচে কোনাকুনি একটির নাম জের,
উপরে গোল মাথাটির নাম পেশ,
উপরে গোল মাথাটির নাম পেশ,
জবর জের পেশ,
জবর জের পেশ।
হরকত এক জবর এক জের এক পেশকে বলে,
হরকত এক জবর এক জের এক পেশকে বলে,
হরকত এক জবর এক জের এক পেশকে বলে,
হরকত এক জবর এক জের এক পেশকে বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
আমি হাত রাখলে বলতে পারবা? বলবা উপরে কোনাকুনি একটির নাম জবর এভাবে, ঠিক আছে? বলো।
উপরে কোনাকুনি একটির নাম জবর, নিচে কোনাকুনি একটির নাম জের, উপরে গোল মাথাটির নাম পেশ, জবর জের পেশ।
হরকত এক জবর এক জের এক পেশকে বলে,
হরকত এক জবর এক জের এক পেশকে বলে।
আরেকবার হরকত,
হরকত এক জবর এক জের এক পেশকে বলে।
এটার নাম কি?
জবর।
এটার নাম কি? এটার নাম কি? এবার আমি দেখবো তোমরা চিনলা কিনা, ঠিক আছে?
জবর পেশ, জবর পেশ, জের, জবর পেশ, জবর পেশ, জের।
মাশাআল্লাহ। তাহলে এখানে এক দাগ, উপরে এক দাগ, এটার নাম নিচে এক নাম কোনাকুনি, এটার নাম উপরে গোল মাথাটির নাম।
জবর,
এখানেও তাই আছে, তবে জবর ডবল, জের ডাবল, পেশ ও ডাবল। এখন তাহলে হবে দুই জবর দুই জের দুই পেশ।
দুই জবর,
আমরা তো আগেই চিনছি এটার নাম জবর, এটার নাম জের, এটার নাম পেশ। তাহলে এখন জানতেছি এটা দুই জবর, এটা দুই জের, এটা দুই পেশ। তাহলে এবার বলবো কিভাবে পড়বো এটা? দুই জবর দুই জের দুই পেশ। এবার তানবিন বলো,
তানবিন,
দুই জবর দুই জের দুই পেশকে বলে।
দুই জবর দুই জের দুই পেশকে
আমি যদি বলি দুই জবর দুই জের দুই পেশকে কি বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
আর যদি বলি তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
এটা দেখো, এটা বাঁকা মাথা, এটা এরকম এরকম বাঁকা, উপরে বাঁকা মাথাটির নাম জজম,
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 উপরে গোল চিহ্নটির নাম জজম,
উপরে গোল চিহ্নটির নাম জজম,
জজম জজম জজম।
জজম জজম জজম, জজম জজম জজম, জজম জজম জজম।
আরেকবার বলো, আরেকবার বলো। উপরে বাঁকা মাথাটির নাম কি?
উপরে বাঁকা মাথাটির নাম জজম,
উপরে বাঁকা মাথাটির নাম কি?
জজম।
উপরে গোল চিহ্নটির নাম কি?
উপরে গোল চিহ্নটির নাম জজম,
কি হলো? জজম জজম জজম।
জজম জজম জজম।
উপরে তিন দাঁতওয়ালাটির নাম কি?
উপরে তিন দাঁতওয়ালাটির নাম তাসদিদ।
আর একবার,
জজম জজম জজম।
উপরে তিন দাঁতওয়ালাটির নাম কি?
উপরে তিন দাঁতওয়ালাটির নাম তাসদিদ।
এবার বলো, হরকত কাকে বলে?
এক জের এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ কেমন করে করতে হয়?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে।
দুই জের পেশকে তানবিন।
উপরে বাঁকা মাথাটির নাম কি?
উপরে বাঁকা মাথাটির নাম জজম।
উপরে বাঁকা মাথাটির নাম কি?
জজম।
উপরে গোল ছিদ্রটির নাম কি?
উপরে গোল চিহ্নটির নাম জজম।
জজম জজম জজম।
জজম জজম জজম।
এটা কি বলছি? উপরে এটা কয় মাত্রা, কয় দাঁত?
তিন দাঁত।
তারপরে উপরে তিন দাঁত ওয়ালাটির নাম তাসদীদ।
উপরে তিন দাঁত ওয়ালাটি হরফের নাম তাসদিদ।
তাহলে এই লাইনটা হলো হরকত, এই লাইনটা হলো তানউইন।
হরকত। তানউইন।
এখানে তিনটা চিহ্ন আছে জজম, এখানে তিন দাঁত ওয়ালাটির নাম তাসদীদ। মাশাআল্লাহ, আমরা তাহলে হরকত শিখছি, তারপরে তানউইন শিখছি, এরপরে জজম শিখছি, তারপরে তাসদীদ শিখছি।
জজম শিখছি, তাসদিদ শিখলাম। তাসদিদ।
আমরা এখন এইভাবে শিখব, নিয়মিত ক্লাস করব, আমাদের সাথে যোগাযোগ করবে, থাকবে, কমেন্ট করবে, শেয়ার করবে। খুব তাড়াতাড়ি কোরআন শরীফ শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ।